স্বামী স্ত্রী দুজন ঠিক করেছেন, তারা মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন। ওই দিকে হযরত আবু সালমা যখন ওনার স্ত্রী উম্মে সালমাকে নিয়ে যাবেন, ওনার শ্বশুর গোষ্ঠীর লোকেরা বলল, এ আবু সালমা, তুমি মদিনায় তোমার রাসূলের কাছে যেতে পারো, কিন্তু আমাদের গোষ্ঠীর একটা কন্যা উম্মে সালমাকে আমরা তোমার সাথে দিতে পারি না। তাদের ইচ্ছা ছিল যে আবু সালমা স্ত্রীকে যত মহব্বত করে, যত ভালোবাসে, মনে হয় আমরা যদি তার স্ত্রীকে রেখে দেই, মনে হয় তার স্ত্রীর ভালোবাসা ছেড়ে মনে হয় সে আর মদিনায় যাবে না। সেটা তাদের ধারণা ছিল। এবার সন্তানকে নিয়ে যাবেন আবু সালমা। তার গোষ্ঠীর লোকেরা বলল, হে আবু সালমা, তুমি মদিনায় তোমার রাসূলের কাছে যেতে পারো, আমরা তোমাকে বাধা প্রদান করব না, কিন্তু আমাদের আবাবিল গোষ্ঠীর একটা সন্তান সে মদিনায় যাবে, সেটা আমরা বরদাস্ত করতে পারি না। তুমি যেতে পারো, তোমার সন্তানকে আমরা যেতে দিতে পারবো না। তাদের উদ্দেশ্য ছিল, আবু সালমার গোষ্ঠীর লোকের উদ্দেশ্য ছিল যে পরিমাণ ভাবে আবু সালমা তার সন্তানকে ভালোবাসে, যদি তার সন্তানকে যদি রাখা যায়, মনে হয় সে আর মদিনায় রাসূলের কাছে যাবে না। শেষ পর্যন্ত আবু সালমা ডাক দিয়া বললেন, হে আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা শোনো, তোমরা মনে করেছ আমার সন্তানকে যদি তোমরা আমার কাছ থেকে দূরে রাখো, মনে হয় আমি রাসূলের কাছে যাব না। এ আমার শ্বশুর গোষ্ঠীর লোকেরা, তোমরা মনে রাখো, তোমরাও তো মনে করেছো আমি স্ত্রীকে ভালোবাসি, আমার স্ত্রীকে তোমরা যদি আমার সাথে না দাও, তাহলে আমি রাসূলের কাছে মনে হয় মদিনায় যাব না। তবে তোমরা জেনে রাখো, আমি আমার স্ত্রীকেও ভালোবাসি, আমার সন্তানকেও ভালোবাসি, এর চাইতে কোটি কোটি গুণে আমি আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি। তোমরা আমাকে আটকাতে পারবে না। তোমরা রেখে দাও আমার স্ত্রীকে, তোমরা আমার সন্তানকে রেখে দাও, কিন্তু আমি আমার রাসূলের কাছে যাব। শেষ পর্যন্ত আবু সালামা তিনি রওনা হয়ে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে চলে গেলেন মদিনাতে। এদিকে সন্তানও কাঁদে বাবার জন্য, স্ত্রীও স্বামীর জন্য কাঁদে।
হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যায় বলেন, ওগো আল্লাহর নবী, আমি আসতেছিলাম আমার সন্তানকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে, আমার গোষ্ঠীর লোকেরা আমার সন্তানকে রেখে দিয়েছে, আমার শ্বশুর গোষ্ঠীর লোকেরা আমার স্ত্রীকে রেখে দিয়েছে। নবী গো, আমার তো মন মানে না, আমি আপনাকে একটা নজর দেখার জন্য আমি চলে আসছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি যে এত ত্যাগ এত কুরবানি করেছো, এর বিনিময়ে মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। ওইদিকে কিছুদিন থাকার পরে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ওনার ইন্তেকাল হয়ে গেল। ওইদিকে ওনার সন্তান এবং ওনার স্ত্রী, তারা কয়েকদিন যাওয়ার পরে তার স্ত্রীও কান্দে, সন্তানও কাঁদে। শেষ পর্যন্ত গোষ্ঠীর লোকেরা দেখলো যে সন্তানটা বাবার জন্য যে মহব্বত, সে তো শুকিয়ে যাচ্ছে, তার অসুস্থ হয়ে যাচ্ছে। ওইদিকে শ্বশুর গোষ্ঠীর লোকেরাও দেখলো যে উম্মে সালামা স্বামীর যে মহব্বত, সে খাবার খায় না ঠিক মতে, অসুস্থ হয়ে পড়েছে। শেষ পর্যন্ত তারা বলল যে যাও এ উম্মে সালামা, তুমি তোমার সন্তানকে নিয়ে আবার আমরা তোমাকে বাধা প্রদান করব না, তোমার স্বামীর কাছে চলে যাও। ওইদিকে উম্মে সালামা সন্তানটাকে নিয়ে বড় আশা নিয়ে স্বামীর সাথে দেখা করবে, রাসূলের সাথে সাক্ষাৎ হবে, রাসূলের সামনে যে থাকা যাবে। মদিনার দিকে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে যখন মদিনার গিয়া পৌঁছলেন, একবারে কাছাকাছি পৌঁছলেন, এমন সময় একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলল, তোমরা কে আছো রে? আবু সালমার জানাজার নামাজ উপস্থিত হয়েছে, যারা আছো তোমরা আবু সালামার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য যারা শরীক হওয়ার জন্য আছো, তোমরা তাড়াতাড়ি চলে আসো, কিছুক্ষণের মধ্যেই আবু সালামার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। এই আওয়াজটা উম্মে সালামার কানে প্রবেশ করেছে। উম্মে সালামা মনে করছে আরো কোনো মনে হয় আবু সালামা আছে, মনে হয় আমার স্বামী তো হবে না, আমি তো বহুত বড় আশা নিয়ে স্বামীর কাছে আসছি, একসাথে থাকবো, রাসূলের সান্নিধ্যে থাকবো। সামনের দিকে আগাইতে লাগলেন, শেষ পর্যন্ত আগাইতে আগাইতে ঘোষণা হয়ে গেল জানাজার নামাজ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লাশ দেখে তিনি চিনতে পারলেন যে সেই তো আমার আবু সালামা। তিনি স্বামীর জন্য কান্না করতেছেন। শেষ পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে, হে উম্মে সালামা, তুমি কোনো চিন্তা করো না তোমার স্বামীর জন্য। উম্মে সালামা বললেন, মদিনাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, কোনো গোষ্ঠী নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমার দায়িত্ব কে নিবে? শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মে সালামা গো, আর কেঁদো না। সন্তানটাকেও সান্ত্বনা দিলেন যে আজ থেকে আমি বিশ্বনবী তোমাদের দায়িত্ব গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। বিস্তারিত বলার সময় নাই, সময়ের সংক্ষিপ্ত। দেখেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন রাসূলের মহব্বতের সন্তান, বাড়ি, নিজের স্ত্রী, নিজের মাতা পিতা পর্যন্ত ছেড়ে দিয়েছেন। তারাই হলেন সত্যিকারের খাঁটি আশেকে রাসূল। তারা এজন্য আমি যে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, কোরআনে কারীমের সবচেয়ে যে ছোট্ট সূরাটা, এই সূরাটার নাম হলো সূরা কাউসার। আল্লাহ নবীজিকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে সূরা কাউসার দান করেছি, অতএব নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার দান করেছেন আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মেনে চলি, তাহলে কিয়ামতের মাঠে যেদিন কোনো আশ্রয়স্থল থাকবে না, যেদিন সূর্য মাথার উপরে থাকবে, মানুষ পানির জন্য হাহাকার করবে, তখন পানি পাইবে না। তখন যদি আমরা দুনিয়াতে থাকা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিকে রাসূল হতে পারি, আমরা যদি নবীর তরিকা মতোই মেনে চলতে পারি, তাহলে সেদিন আমাদের নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইবেন। আর একবার যাদেরকে পানি পান করাইবেন, তারা আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনি আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। দেখেন, এখানে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে আপনাকে তো সূরা কাউসার দান করলাম, হাউজে কাউসার দিলাম নিয়ামত হিসাবে, আপনি এখন আপনি আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ আদায় করুন। নবীজির আগে পরে সমস্ত গুনাহ মাফ ছিল, নবীর কোনো কি নাই, নবীগণ মাসুম, নিষ্পাপ। কিন্তু নিষ্পাপ থাকা সত্ত্বেও কেন এত নামাজ পড়েছেন? আর আল্লাহ পাক কেন নামাজের হুকুম করেছেন? আমরা তো মনে করি নামাজ না পড়লে অন্য হয়। কি বলেন, নামাজ পড়া দরকার লাগবে কিনা? ইনশাআল্লাহ সকলে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো মুমিন হতে পারে না, নামাজ ছাড়া কোনো মুমিন হতে পারে না, কোনো মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না, নামাজ ছাড়া কোনো মুসলমান মুমিন হতে পারে না। এরপরে আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুই হবে নির্বংশ। আস ইবনে ওয়াইল যে বলেছিল যে বাদ দাও মুহাম্মদের কথা, কারণ সে মারা যাওয়ার পরে তার কোনো নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। কারণ কি? তার কোনো পুত্র সন্তান নাই, পুত্র সন্তান ওই শৈশবে মারা গেছে, তার নাম কে দিবে? আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, হে আমার হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার যে কন্যা সন্তানগণ রয়েছে তাদের ধারাতে আপনার বংশবৃদ্ধি ক্রম চালু থাকবে। আর শুধু তাই না, আপনার রুহানি সন্তানেরা, আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আপনার নাম নেওয়ার মতো অসংখ্য অগণিত কোটি কোটি উম্মত কিয়ামত পর্যন্ত তারা থাকবে। সুবহানাল্লাহ। তো মুসলমান ইমানদার, আল্লাহ পাক আমাদের সকলকে যেন নবীর তরিকা অনুযায়ী এবং আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন। সকলে বলেন।